একজন মানুষ সকালে উঠে অফিস যায়, কাজ করে, পরিবারের দেখাশোনা করে। সবার হাসির পেছনে সে লুকিয়ে রাখে নিজের কান্না। তাকে সবাই ভালো মানুষ ভাবে, কিন্তু তার মন, তার মন কাঁদছে, কারণ সে নিজেকেই হারিয়ে ফেলেছে। তুমি কি এমন একজন? তুমি কি নিজেকে ভুলে গেছো অন্যদের খুশি রাখতে রাখতে? আমরা এমন একটা সমাজে বড় হয়েছি, যেখানে ভালো মানুষ হওয়া মানেই সবার খেয়াল রাখা, নিজেকে শেষ করে অন্যদের জন্য বাঁচা। তুমি পরিবারের জন্য ত্যাগ করো, বন্ধুরা কষ্টে পড়লে সব ফেলে ছুটে যাও, কাজের জায়গায় না বলতে পারো না, এবং দিন শেষে তুমি ক্লান্ত, একা, অবহেলিত। হার্ভার্ড ইউনিভার্সিটির একটি স্টাডিতে দেখা গেছে, over 65% people who constantly prioritize others suffer from emotional burnout, identity loss, and long-term depression. Tania নামের একজন নারীর গল্প শোনো। সে একটি প্রাইভেট প্রতিষ্ঠানে চাকরি করত। বাড়িতে বাবা মা, ছোট ভাই বোন, স্বামী, সবাইকে সময় দিত, হাসি মুখে থাকত। কিন্তু একদিন হঠাৎ অফিসে জ্ঞান হারালো। হাসপাতালের ডাক্তার বলল, ইমোশনাল কলাপস। সে জানতই না নিজের ভেতরে সে কতটা কষ্ট জমিয়ে রেখেছে। তানিয়া বলেছিল, আমি কখনো নিজের নামেও কিছু কিনিনি, কিন্তু সবার জন্য করতাম। এখন বুঝি, আমি তো নিজের সাথেই ছিলাম না। তুমি জানো, আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, তোমরা নিজেদের ধ্বংসের দিকে নিয়ে যেও না। সূরা বাকারা 2:195। তুমি যদি সবার জন্য জ্বলতে জ্বলতে নিজেকে শেষ করে ফেলো, তবে তুমি কারোর জন্য কিছুই করতে পারবে না। তুমি জানোই না তুমি কতটা মূল্যবান। তোমার হাসি, তোমার মেধা, তোমার উপস্থিতি এই দুনিয়ার কারো না কারোর জন্য অমূল্য। কিন্তু তুমি যদি নিজেকে ভুলে যাও, তবে সেই আলো কেউ পাবে না। সেলফ লাভ মানে সেলফিশ হওয়া নয়। এই দুনিয়ায় আল্লাহ তাআলা তোমাকে যে চেহারা, যে আত্মা, যে মন দিয়েছেন, তাকে ভালোবাসা ফরজের মতো গুরুত্বপূর্ণ। প্রতি রাতে একটু সময় রাখো নিজের জন্য। কিছু পড়ো, সেজদায় যাও, নিজের মনে প্রশ্ন করো, আমি কি ভালো আছি? এক কাপ চা হাতে নাও। কোনো একদিনের জন্য কাউকে না বলো, কারণ তুমি শুধু অন্যদের জন্য না, তুমি নিজের জন্য। তুমি যদি আজ না থামো, তবে একদিন তুমি থেমে যেতে পারো চিরদিনের জন্য। তুমি যদি এখনো ভাবো, আমি তো ঠিক আছি, তবে নিজেকে জিজ্ঞেস করো, তুমি ঠিক আছো, না অভ্যস্ত হয়ে গেছো নিজের দুঃখে বাঁচতে? আজ তুমি যদি নিজেকে ভালো না বাসো, তবে তোমার ভেতরের তুমি একদিন ভেঙে যাবে, আর সেই দিন আর কিছু বাকি থাকবে না। তুমি যদি নিজেকে আবার খুঁজে পেতে চাও, তবে নিচে কমেন্ট করো, আমি নিজেকে ভালোবাসতে শিখছি ইনশাআল্লাহ। আর এই ভিডিওটা শেয়ার করো, যাতে আরেকজন ক্লান্ত আত্মাও সাহস পায় নিজের দিকে ফিরে তাকানো।